আজকের রেসিপিটি টক দইয়ের লস্যি। টক দইয়ের লস্যি খেতে ভীষণ ভালো লাগে আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আমি উমা, আপনাদের সবাইকে আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে লস্যি বানানোর জন্য উপকরণগুলো দেখে নেব। লস্যি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, চিনি, বিট লবণ ও লবণ। এছাড়া লাগবে টক দই ও বরফের টুকরো। বরফের টুকরো না থাকলে আপনারা এখানে ফ্রিজের ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। এরপর ব্লেন্ডারে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে টক দই, তারপর বরফের টুকরো, কিশমিশ, কাজু বাদাম, পরিমাণ মতো বিট লবণ ও এমনি লবণ দেবেন এবং স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই মতো চিনি দিয়ে দেবেন। এরপর সব উপকরণ দেয়া হয়ে গেলে এরপর দু থেকে তিন মিনিট ব্লাইন্ড করে নিলেই একদম টক দইয়ের লস্যি রেডি। আমি লস্যি একটু মিষ্টি ভালোবাসি, সেই জন্য চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এই লস্যিটা খেতে হয় অপূর্ব। আপনাদের খেতে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।